বাংলাদেশের বিরুদ্ধে বলা হয় না কেন? এই প্রশ্নটা তুলছো, তোমাদের লজ্জা করে না? তোমরা কোনো পৌরুষের প নেই তোমাদের? যদি দম থাকে মাঠে নেমে লড়ো বাংলা পক্ষর মতো, ফেক ধরো জেলে ভরো, হয়তো লক্ষ লক্ষ বেরোবে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর আভ্যন্তরীণ সুরক্ষার উপর একটা ভয়ঙ্কর হুমকি এক্সপোজ করেছে বাংলা পক্ষ। যদি চেপে দিতে চান আপনি দেশদ্রোহী, আর যদি চেপে দিতে না চান বাংলা পক্ষের পাশে আসুন এবং রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায়কে স্যালুট করুন। তারা বাংলা ও বাঙালির জাতীয় বীর, জাতীয় নায়ক। আমি গর্বিত, আমি খুব গর্বিত তাদের সঙ্গে আমি একসাথে সংগ্রামের পথ হাঁটি। আর এই বাংলাদেশ বাংলাদেশ নিয়ে এত চিন্তা, যখন এই শেখ হাসিনা পতনের পরে 160 একর জমি নদিয়ার দিয়ে দেওয়া হলো বাংলাদেশকে, কে দিল? বিএসএফ। অর্ডার কার থেকে এলো? অমিত শাহ। চুপ থাকলেন। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানিয়ে দিচ্ছে bjp, আর এখানে বাংলাদেশি দেখাচ্ছ। আর যখন বাংলাদেশি আটকানোর জন্য যে ফোর্সটাকে সশক্ত করা, ক্রিমিনাল মুক্ত করার লড়াইটা করছে বাংলা পক্ষ, তখন বাংলাদেশের বিরুদ্ধে বলা হয় না কেন? এই প্রশ্নটা তুলছো, তোমাদের লজ্জা করে না? তোমরা কোনো পৌরুষের প নেই তোমাদের? যদি দম থাকে মাঠে নেমে লড়ো বাংলা পক্ষর মতো, ফেক ধরো জেলে ভরো। স্পষ্ট কথা, এটা বাংলা পক্ষর দাবি। এই কথাটা কেন বলছি? তার কারণটা হচ্ছে এই যে ৫,৫০০ প্লাস যারা কিনা সিআরপিএফ এর ডিরেক্টর জেনারেলের রিক্রুটমেন্ট ব্রাঞ্চ তার নোটিশ একদম বার করেছে যে মিসম্যাচ হচ্ছে কোন স্টেটের ডোমিসাইল আর কোন স্টেটের কাগজ। ৫,৫০০ জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি, অথচ কিন্তু ক্রিমিনাল অফেন্স। কেন বলেছে ঘর চালা যা, ভাগ যা। মানে এদের হাঁটিয়ে সরিয়ে দিতে পারলে আরো পুরনো পুরনো বছরের চক্রগুলো ধরা পড়বে না। বাংলা পক্ষের স্পষ্ট দাবি, গত 10 বছরে যত পশ্চিমবঙ্গ কোটায় এসএসসি জিডির মাধ্যমে এবং রেলে এবং পশ্চিম আর্মিতে পশ্চিমবঙ্গ কোটায় যে যে জায়গায় পশ্চিমবঙ্গ কোটা আছে, সেটা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড হোক, সেটা এসএসসি জিডি হোক, সেটা ইন্ডিয়ান আর্মি হোক, যেই হোক, সকলের ডকুমেন্ট ওই মাধ্যমিক এইচএস তার সঙ্গে তার কোন রাজ্যের কোটা সে দিয়ে সে ঢুকছে এটাকে চেক করা হোক, হয়তো লক্ষ লক্ষ বেরোবে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর আভ্যন্তরীণ সুরক্ষার উপর একটা ভয়ঙ্কর হুমকি এক্সপোজ করেছে বাংলা পক্ষ। যদি চেপে দিতে চান আপনি দেশদ্রোহী, আর যদি চেপে দিতে না চান বাংলা পক্ষের পাশে আসুন এবং রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায়কে স্যালুট করুন। তারা বাংলা ও বাঙালির জাতীয় বীর, জাতীয় নায়ক। আমি গর্বিত, আমি খুব গর্বিত তাদের সঙ্গে আমি একসাথে সংগ্রামের পথ হাঁটি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.